আসসালামু আলাইকুম, hello everyone, welcome back to my channel. আশা করছি আপনারা সকলে অনেক ভালো আছেন। আজকের পর্বে আমাদের রেসিপিটি হলো ছোলা দিয়ে মুগ ডাল এবং মসুর ডালের bhuna khichuri. খুবই সহজ একটি রেসিপি, চলুন দেখে নেওয়া যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। চুলায় বসিয়ে দিচ্ছি একটি কড়াই, এর মধ্যে দিয়ে দিচ্ছি মুগ ডাল। ডালটি আমরা খুন্তির সাহায্যে উল্টিয়ে পাল্টিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। তিন থেকে চার মিনিটের মতো ডালটি ভেজে নেব গ্রান আসা পর্যন্ত। এখন আমরা এর মধ্যে দিয়ে দিচ্ছি মসুরের ডাল। মসুরের ডালটি সেমভাবে তিন থেকে চার মিনিটের মতো ভেজে নেব। ডালটি ভাজা হয়ে গিয়েছে, এখন আমরা ডালটি নামিয়ে নেব। চুলায় বসিয়ে দিচ্ছি একটি কড়াই। তেলটি ভালোভাবে গরম হওয়া পর্যন্ত পোলাওয়ের চাল এবং ডালগুলো ভালোভাবে ধুয়ে নেব। তেলটি গরম করা হয়ে গিয়েছে, এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত নাড়াচাড়া করতে থাকবো। অ্যাড করে দিচ্ছি তেজপাতা, এলাচ তিন থেকে চারটি, দারচিনি চার টুকরো, লং পাঁচ থেকে ছটি, গোলমরিচ দশ থেকে বারোটি। খুন্তির সাহায্যে মশলার সঙ্গে মিক্সড করে নিচ্ছি। নাড়াচাড়া করে নেওয়ার পর এর মধ্যে আমরা অ্যাড করে দেব আদা রসুন বাটা এক টেবিল চা চামচ, জিরা বাটা এক টেবিল চা চামচ, অল্প করে দিয়ে দিচ্ছি পানি, কাঁচামরিচের পেস্ট। এখানে আমরা সাত থেকে আটটি কাঁচামরিচ আমরা পেস্ট করে নিয়েছি। ধনিয়ার গুঁড়ো হাফ টেবিল চা চামচ, গুঁড়ো মরিচের গুঁড়ো এক টেবিল চা চামচ, হলুদের গুঁড়ো এক টেবিল চা চামচ, স্বাদ অনুযায়ী লবণ। লবণটি দেওয়ার পর অ্যাড করে দিচ্ছি টমেটো কুচি। এখানে আমরা একটি টমেটো কুচি করে নিয়েছি। এখন আমরা মশলাটি ভালোভাবে কষিয়ে নিব। মশলাটি যখন ভালোভাবে কষানো হয়ে যাবে, চারপাশে তেল উঠে আসবে, তখন আমরা এর মধ্যে দিয়ে দিব ছোলা। ছোলা বুটটি দিয়ে দিচ্ছি। ছোলা বুট দিয়ে দেওয়ার পর খুন্তির সাহায্যে মশলার সঙ্গে মিক্সড করে নিচ্ছি। মিক্সড করে নেওয়ার পর ছোলাটি যখন কষানো হয়ে যাবে তখন আমরা এর মধ্যে দিয়ে দিব ধুয়ে রাখা পোলাওয়ের চাল এবং মুগ ডাল, মসুরের ডাল। পোলাওয়ের চালটি দিয়ে দেওয়ার পর খুন্তির সাহায্যে মশলার সঙ্গে সময় নিয়ে ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। এখন পোলাওয়ের চালটি আমরা কষিয়ে নিব। তিন থেকে চার মিনিট আমরা চালটি কষিয়ে নিব। চালটি কষানো হয়ে গিয়েছে। এখন আমরা এর মধ্যে দিয়ে দিব পানি। পানিটি আমরা গরম করে নিয়েছি। গরম পানিটি অ্যাড করে দিচ্ছি। পানিটি দিয়ে দেওয়ার পর খুন্তি দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। ঢেকে রেখে দেব সাত থেকে আট মিনিটের জন্য। চলে আসলাম আট মিনিট পর। ঢাকনাটি উঠিয়ে নিচ্ছি। ঢাকনাটি উঠিয়ে নেওয়ার পর দেখতে পাচ্ছেন পানিটি শুষে নিয়েছে। খুন্তির সাহায্যে উল্টিয়ে পাল্টিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। উল্টিয়ে পাল্টিয়ে নাড়াচাড়া করে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি ঘি এবং ভাজা জিরের গুঁড়ো।
খুন্তির সাহায্যে উল্টিয়ে পাল্টিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। তিন থেকে চার মিনিট পর চুলাটি অফ করে আমরা পরিবেশন করে নেব। তৈরি হয়ে গেল bhuna khichuri. এই ভুনা খিচুড়িটি খুবই মজাদার একটি রেসিপি এবং অল্প সময়ে অল্প উপকরণে তৈরি করে নেওয়া যায়। ভুনা খিচুড়ির রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই জানিয়ে দিবেন আপনাদের মূল্যবান মতামতটি। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক করে দিবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আরও মজার মজার রেসিপি দেখার জন্য সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আজকের পর্বে এখানেই বিদায় নিচ্ছি গাইস। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।